হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমাদের এখন এই যে ভোগ রান্না হচ্ছে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার সর্দি বসে গেছিলো বলে আওয়াজ বেরায়নি একদম। এখন একটু এই যে সকালের দিকে একদম আওয়াজ থাকেনি, এখন একটু আওয়াজ খুলেছে, এখন একটু কথা বলতে পারছি। আর এই যে আজকে হচ্ছে ভোগ রান্না, ফুলকপি ডাঁটা, ফুলকপি আর আলু, আর একটু অল্প মটর কলাই নরম নরম ছিল, তাকে দিয়ে ভাজা হচ্ছে এটা। আর এখানে হচ্ছে কড়ি হচ্ছে, সাদা কড়ি। এটা সাদা কড়ি বলতে দই আর হচ্ছে যে দু চামচ দই, এক চামচ বেসন গুলে একটু আদা লবণ দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে কারি পাতা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো, গোটা সরষে দিয়ে। আর এইটাই চিনি দিতে হবে, একটু মিষ্টি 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 করি। আর অন্য হচ্ছে আর হবে ওলকপি সিম আলুর ঝাল। আর এইদিকে এই যে মল্লিকা একটা জিনিস বানাবে স্পেশাল। কি বানাবে তুমি গোপীনাথের জন্য? কি দেখি বলো তো? তো এই যে এখন বানাবে নি, এটা বিকালে বানাবে, সেই জন্য রেডি করে রাখছে। তো তোমাদেরকে পরে বলবে সে কি বানাবে। আর বেগুন এই যে পড়া করবে, বেগুনটা আলু দিয়ে মাখানো হবে আজকে এই রান্না। আর ওই করছিল, আমি এই যে এখনো বলি সে ওইটা রেডি করছে, আমি বলি এটা আর ভেজে নিই তারপরে। তো আমি এইটা ভেজে তুলে নিই, তারপরে ও রান্না করবে। তো আমি এখানে এই যে কড়িটার ফোড়ন দেবো, কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা সরষা, একটু হিং দিয়ে যে তেলে ভেজে, আর এই যে কড়িটা হয়ে গেছে ফুটিয়ে নিচ্ছি, এর মধ্যে এখন দিয়ে দেবো ফোড়নটা। তো এইভাবেই আমি কড়িটা বানাই, সাদা কড়ি। এটা গুজরাটি কড়ি বলে, মিষ্টি, আমার মেয়ের খুব পছন্দ মিষ্টি কড়ি। এটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে ফোড়নটা দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর চিনি একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য চিনি দিয়ে দিচ্ছি। এইরকম করি বাঁকে বিহারিতে খুব হয়। আর বাকি তারপরে অনেক মন্দিরে এই সাই মানে স্বামীনারায়ণ মন্দিরে এই মিষ্টি কড়ি হয়, ইস্কনেও হয়। আমাদের এখানে যে মীরা রোডে ইস্কন মন্দির, সেখানেও হয় এই কড়িটা। কড়িটা হচ্ছে একটু ফুটে গেলেই হয়ে যাবে। আর এটা বেশিক্ষণ টাইম লাগেনি, বেসন দিয়ে ওই দই দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, বেসনের কাঁচা গন্ধটা চলে গেলেই তারপরে ওইটায় ফোড়ন দেওয়া হয়েছে। আর একটু ফুটে গেলেই হয়ে যাবে, কড়িটা রেডি হয়ে যাবে। আর আমাদের এখানে সিম আলু এই যে ওলকপি দিয়ে সবজি হচ্ছে। আর এই রান্নাটা যখনই হবে অনেকটাই হয়। তিনটে ওলকপি দেওয়া হয়েছে, সিম দেওয়া হয়েছে, আর আধখানা আলু দিয়েছি। তো এইটা শুধু সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে। এর মধ্যে বড়ি দিলে হতো, বললাম নি বড়িটা অনেকদিন নেই আমাদের, মানে বাড়ন্ত।
কিছুদিন পরেই চলে আসবে। আমি প্রতিবারে ভিডিও বলি, কিছুদিন পরে বলি চলে আসবে। তো মল্লিকা এটা রান্না করবে বলছিল, আমাকে আবার বলছে মা তুমি রান্না করো, এই রান্নাটা তুমি ভালো করো, সেই জন্য আমাকে করতে বললো। ও ভালো করে, এক একটা সবজি খুবই ভালো টেস্টি হয়, যেগুলো রসা করে খুব ভালো বানায়, আর ঝালগুলো খুব একটা ভালো করেনি, ভালো করে মানে খুব একটা বলতে হাসছে, বলছি বলে হাসছে। আর এইদিকে এখনো কি করছে, এখনো এই যে রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। ফুলকপি, একটা বড় ফুলকপি কালকে এনেছিলাম, এই যে ডাঁটাটা পড়ে আছে, ভাজা হবে, রেখে দাও, রেখে দাও।
না।
হ্যাঁ ভালো তো। বেগুনটা কড়া করবে কখন? ফুলকপি আর এই যে এগুলো খুব ভালো করে ভাজতে হয়, একটু ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজতে হয়, তবেই নি ফুলকপির স্বাদটা, এই যে এটা সবজিটা হবে দারুণ লাগে খেতে। তো সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে যে ভালো করে একটু সেদ্ধও হয়ে গেছে, আর ভাজাটাও ভালো করে করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে সর্ষে পোস্ত মশলা দিয়ে কষে নেব। একটু সেদ্ধ হয়ে গেছে ওলকপিটা, আর নরম নরম ওলকপি একটু এরকম করে ভাজলে কড়াই বসেই যায়। কড়াটা আবার ধুয়ে তারপরে আমি মশলাটা বানাবো। তো এখন এই যে মশলাটা বানাচ্ছি, টমেটো, একটু আদা বাটা, আর ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি একটু। আর একটু হচ্ছে যে গুঁড়ো মশলা একদম অল্প অল্প দিচ্ছি। আর এটা লঙ্কা গুঁড়োটা, ঝাল নেই কিন্তু, এটা দিয়ে একদম গুঁড়ো মশলা অল্প দিচ্ছি। তারপরে আমি সর্ষে পোস্ত দেবো। গুঁড়ো মশলাটাও দিই আমি, সর্ষে পোস্ত যে শুধু দিই তা নয়, একটু একটু একদম অল্প অল্প গুঁড়ো মশলা দিই, তো বেশ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। তারপরে ওলকপি এগুলো সব দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। আর এই রান্নাটা হয়ে যাবে একদম রেডি। একটু লবণ চিনি আন্দাজ করে দিলেই। এদিকে মল্লিকা বেগুন পোড়া করছে, ওইটা বেগুন পোড়া করে মাখাবে, তারপরে রুটি বানাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো শনিবার, আমাদের গোপীনাথে দুপুরের ভোগ নিবেদন করা গেছে। এখন ভোগ দর্শন করে নিন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে। অন্ন দেওয়া হয়েছে, আর এখানে জল, আর থালাতে দেওয়া হয়েছে বাটিতে আলু বেগুন মাখা, রুটি, লেবু, ফুলকপি আলু ভাজা, আর এখানে মিষ্টি কড়ি, মিষ্টি আর ওলকপি সিম সবজি। তো এটাই আজকে দুপুরের রাজভোগ। আর আমাদের গোপীনাথের সুন্দর দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এরকম শৃঙ্গার করা হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এইদিকে এই যে মল্লিকা হচ্ছে যে এখন দুপুর সাড়ে তিনটে বাজে, এখন থেকে এই যে কি রেডি করছে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা একটু প্রসাদ পেয়ে একটু বসেছিলাম, তারপরে এই যে এখন বানাচ্ছে একটু চাউমিন বানিয়ে রেখেছে অল্প করে, এটা গরম জলে দিয়ে রেখেছে। আর এই যে সবজি গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে একটু জিরা ফোড়ন দিচ্ছে, এটাকে একটু ভাজবে, একটু ভাজবে সসারে দিয়ে। আর তো ব্রেড রোল বানাবে, ব্রেড রোল বানাবে বলছে গোপীনাথ ভোগ নিবেদন করবো বিকেলবেলা, সেই জন্য ব্রেড রোল বানাবে। তো অনেকদিন পর ব্রেড রোল বানাচ্ছে, একবার বানিয়েছিল শেয়ার করেছিল, তো আবার বানাচ্ছে, আবার শেয়ার করছে। তো এই যে ব্রেড, আর আমাদের অনেক দিন বলতে গেলে আগে প্রায় হতো ব্রেড রোল, এইভাবে মানে সবজি লেড়ে একটু চাউমিন সসারে দিয়ে ব্রেডের মধ্যে দিয়ে বেশ ব্রেড রোল বানানো হয়, দারুণ লাগে খেতে। তো আজকে আবার অনেক দিন পর ইচ্ছে হলো, তো সেই জন্য বানাচ্ছে। আর গোপীনাথেরও ভোগ নিবেদন করা হয়ে যাবে বিকেলে। তো এখন এই যে একটু সবজিটা এই যে তেলে ভেজে, আর হচ্ছে অল্পই তেল দিয়েছে, এখন পনির দিয়ে দিচ্ছে। আবার মল্লিকা আবার একদম নতুন টাইপের, আবার অন্য আলাদা টাইপের বানাচ্ছে। আমি পনির দিতাম নি, আমি সবজি দিয়েই বানাতাম। আর মল্লিকা একটু চাউমিন দিচ্ছে, এই যে চাউমিনটা ভিজেই গেছে, একটু পরে দিবে। পনিরটা দিয়েছে, এখন একটু মশলা দিচ্ছে আবার। হাই কি কি দিচ্ছে গো, হলুদ গুঁড়ো, আমি
আমি মশলা দিয়ে দিই সব।
একটু একটু আবার মশলা দিচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আরে বাবা কত কিছু মশলা পড়ছে, আবার গরম মশলাও দিয়েছে মনে হয়। আবার কি গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ গোলমরিচের গুঁড়োটা দেওয়া দরকার একদম।
হুম, আমি সব দিই।
গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। তারপরে এখন পড়ছে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিচ্ছে এখন। আর তারপরে চাট মশলা দিতে হবে নি, এবারে দিবে সস, সস দিচ্ছে সয়া সস একটু, এর মধ্যে সয়া সসটা দিচ্ছে, আর টমেটো সস পড়বে ব্যাস।
চাট মশলা।
দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছে তো, লবণটা দিয়ে দিচ্ছে আন্দাজ করে।
হুম,
ব্যাস সয়া সসটা এবারে না বেশি দাওনি, বেশি দাওনি।
আর দেবো?
আর টমেটো সসটা দিলেই একটু নাড়াচাড়া করে রেখে দিবে এটা। আর চাউমিনটাও দিবে এখন। তো এই যে সস দিয়ে দিচ্ছে একটু, এখন টমেটো সস মিক্স করে এখন চাউমিন দিয়ে দেবে একটু পরে। এখন এই যে ব্রেড রোলগুলো বানাচ্ছে মল্লিকা, আর ব্রেডগুলো এরকম করে হচ্ছে যে চারিদিকের বর্ডারগুলো কাটিং করে এখন জলে একটু এই যে ডুবিয়ে তারপরে এইভাবে পাক দিয়ে দিয়ে করছে, তো বলছে দেখি হয় নাকি, নাহলে আমাকে বলবে বানাতে।
না, হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা হয়ে গেল। হ্যাঁ আগের বারে তো বানিয়েছিল, সেই জন্য বানিয়েই করবে। আর এটা আমি আর দেখাইনি কেন কি ওইটা শুধু চাউমিন দিয়ে ব্যাস নামিয়ে দিচ্ছে মশলাটা। দেখি দেখি এই যে এইরকম শেপ দিয়ে এখন।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর একটু কর্নগুলো বেশি লম্বা করনি, একটু আর একটু ওই করে দাও, তো কর্নগুলো ভেঙে যাবে নাহলে। এটা করে এখন হচ্ছে সবগুলো ভাজবে। এই যে আবার দেখিয়ে দিচ্ছি পুরটা কিভাবে দিয়েছে। ব্রেডটাকে একটু ভিজিয়েছে, হালকা ভিজিয়ে পুর দিয়ে এইভাবে ভালো করে এই যে পাক দিচ্ছে। মল্লিকা এইদিকে এই যে কটা বানিয়ে ভোগ নিবেদন করেও দিয়েছে। আর এখন বাকিগুলো ভাজা হচ্ছে এইভাবে। এই যে এইগুলো একটু ফেটে ফেটে গেছে, ফেটে যায়নি মানে একটু ইয়ে হয়ে গেছে। বাকি ভালোগুলো ভোগ নিবেদন করেছে গোপীনাথে, ওই যে ভালোগুলো আগে বাকিগুলো এই যে ভাজছে। আর পাক দেওয়ার সময় দেখা নেই, দেখাতেই পারিনি কেন কি হাত চিপা, হ্যাঁ হ্যাঁ হাতের মুঠোই মানে ইয়ে হয়ে যায়, মানে বুঝে নিবে, অনেকে বুঝে নিতে পারবে যে মুঠো করে করে এটাকে ভালো করে পাক দিয়ে দিতে হয়, মানে এইভাবে ভেতরে যেমন পুরটা থাকে।
আর মুঠাতেই চলে যায়, মুঠাতেই চলে যায়।
আর এইদিকে ভাজা হচ্ছে। আর এতটা আর মশলা আছে। আর এখানে রান্নাঘরের অবস্থা যা হচ্ছে, গুঁড়া গুঁড়ি চারদিকে, ব্রেড রোল করলেই গুঁড়া গুঁড়া পড়বেই।
ব্রেড রোল করলে হয়।
এই পরিষ্কার করেছিল গ্যাস, আরে পরিষ্কার করে তা এখন হচ্ছে যে ও পাকাচ্ছে, আমি বলি একটু ভেজে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে অন্য টাইপের একদম বলতে গেলে একটু বানাচ্ছে। তোগুলো এখনো ব্রেড রোল হয়েছে, এইগুলো হয়েছে, এখনো ভাজা হচ্ছে আর ফটাফট হয়ে যাচ্ছে। আর বাকি তারপরে কতগুলো কটা ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথের, তিনটে তিনটে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়েছে। এখন বাকিগুলো এই যে আর কটা হবে, বেশি না আর একটা হবে, আর দুটো, আচ্ছা আর দুটো হবে।
আর দুটো
তেলটা মনে হবে সর্ষের তেল, সর্ষের তেল নয়, মানে এই তেলটা ভাজতে ভাজতে লাল হয়ে যাচ্ছে, এটা সাদা তেল।
আর হলুদ দিয়ে
হলুদ দিয়ে আছে কোথায়?
এই
আচ্ছা ওই মশলাই হলুদ দিয়ে আছে বলে, মশলা কোথায়?
একটা ফেটে গেল।
আচ্ছা ফেটে গেছিলো বলে। আমি ভেজে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মল্লিকা পাক দিয়ে দিয়ে এবার না ও ভেজছিল প্রথমের গুলো। তো বন্ধুরা আমি নিয়ে বসে পড়েছি, আর মল্লিকা হচ্ছে যে একজনকে দিতে গেছে ব্রেড রোল বানিয়ে, আর একজনের আমাদের এখানে মানে ওর ফ্রেন্ড, তো সে তার খাওয়ার খুব ইচ্ছে ছিল এই ব্রেড রোল, আর মল্লিকা একবার দিয়েছিল, খুব পছন্দ তার, সেই জন্য সে বললো যে মল্লিকাকে বানিয়ে দিতে। সেই জন্য মল্লিকা বানিয়ে গোপীনাথের ভোগ নিবেদন করে এখন দিতে গেছে, তো পাশেই আর কি দিতে গেছে, এসে সে পাবে। আর আমাকে বললো সে যে তুমি পেয়ে দেখো আর কিরকম হয়েছে। আমি তো আমার বৌমা আজকে নতুন টাইপের ব্রেড রোল বানিয়েছে, আমাকে খাওয়াবে বলে আর তার বন্ধুকে। তো আমাকেও বললো তুমি টেস্ট করে দেখো আগে কিরকম হয়েছে। তো সবাই চলে এসো, আজকে নতুন টাইপের ব্রেড রোল বানিয়েছে। তো এইখানে নিয়ে নিচ্ছি এই হার্বাল টি, আর এখন ঠান্ডা ঠান্ডা গলা ফলা খারাপ, সেই জন্য হার্বাল টি নিয়েছি। এখন দেখি পুদিনার চাটনি নিয়ে কিরকম টেস্ট করে দেখি। তেলে ভাজা হয়েছে কিন্তু একটু তেল জড়ায়নি, টিস্যুতে রেখে দেওয়া হয়েছিল, তেল সব ছেটে গেছে। ও একদম নতুন নতুন টাইপের বানিয়েছে, তো আমি শুধু সবজি দিয়ে বানাতাম, ও পনির দিয়েছে, একটু চাউমিন দিয়েছে, এত টেস্টি লাগছে কি বলবো। আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নিচ্ছে, ফটাফট বানিয়ে নিচ্ছে। তো এরকম বানাবে আমি ভাবতেই পারিনি এত টেস্টি হবে ব্রেড রোলটা, দারুণ লাগছে খেতে, চাটনি দিয়ে তো আরো ভালো লাগছে। আজকে আমাদের মল্লিকা রান্নাঘরেই পড়ে আছে, কেন কি বিকেলবেলা তখন এই বানালো, এখন রাত্রেবেলা স্যালাড বানাচ্ছে আর রাত্রে রুটি। স্যালাড বলতে আজকে অনেকদিন ধরে ব্রোকলি পড়ে আছে, আর শীতের সময় ওই ব্রোকলিগুলো অনেক উঠে বাজারে, সেই জন্য একদিন এনেছিল দুটো, একটা পড়েছিল আর তার মধ্যে একটা আজকে সয়াবিন দিয়ে স্যালাড বানাচ্ছে, ওইটা দিয়েই আজকে রাত্রে রুটি প্রসাদ পাবে। তো সেই জন্য আজকে ও বলতে গেলে রান্না করে এখন হচ্ছে ওই যে বানাচ্ছে স্যালাডটা, আর তারপরে ভোগ উঠে গেলে ভোগ ভোগ লাগালে তারপর প্রসাদ পাবে। তো এইদিকে এই যে স্যালাড বলতে সয়াবিন আর ব্রোকলি দিয়ে আর একটু সেদ্ধ করে নিচ্ছে, এগুলো সেদ্ধ করে সস টস দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, আর এর মধ্যে সস দিচ্ছে, আর কি দিচ্ছে, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিচ্ছে। তো এইরকম স্যালাড বলতে গেলে এইগুলো রুটি দিয়ে বেশ ভালো লাগে, শুকনো শুকনো করে ব্রোকলিটা এইভাবে শীতের সময় খেলে ভালো। আর গ্যাসে এই যে আটা পড়েছে, রুটি বানিয়েছে, রুটিটা বানানো হয়ে গেছে, আর এইটা হচ্ছে এখন। এখানে আমি এই যে প্রসাদ পাবো বলে বসে পড়েছি, মল্লিকা রুটি সেকছে এখন, আর একটু গরম গরম রুটি দিচ্ছে আমাকে। আর আমি আজকে স্যালাডটা বেশি নিই নিয়ে যে একটা সয়াবিন, একটা ব্রোকলি, একটা পনির পিস, কেন কি আমার বেশি এইগুলো স্যুট করেনি। আর পুদিনার চাটনি নিয়েছি, আর এখানে ওলকপি সবজি নিয়ে নিচ্ছি, আমি রুটি পাবো এখন।
তো রুটি এখন এই যে এসছে, রুটি আর পেয়ে নি প্রসাদ। আর আমি এরকম একটু সেকা সেকা, বেশি সেকা সেকা পাই, সেই জন্য আমাকে এই যে আবার সেকে দিয়েছে বেশি করে গরম। তো সবাই চলে এসো আজকে রাত্রের আমাদের রুটি প্রসাদ, ফুলকপি দিয়ে চাটনি দিয়ে। আমাকে ভালো লাগে পুদিনার চাটনি দিয়ে রুটি প্রসাদ পেতে। বন্ধুরা, রাত্রেরা ভোগ দর্শন করানো হয়নি, আর যা রান্না হয়ে গেছিলো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে নিয়েছি। আর এখন বাজে রাত্রি নটা, ভগবানের সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে মল্লিকা ব্রেড রোল বানিয়েছিল একদম নতুন টাইপের পনির আরে দিয়ে, তো খুব টেস্টি বানিয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো আবার বলছে মা আবার বানাবো কিছুদিন পরে। আমি বলি বানাবে, তোমরা খাবে, বানাবে। তো আমাকে তো আগে দিবে, যে কোনো যা কিছু নতুন জিনিস বানাবে আগে মাকে খাবে, মানে কীরকম হয়েছে বলো, আমি বানিয়েছি সেই জন্য। তো বেশ ভালো বানিয়েছিল। আর আজকে এখন এই যে আমি একটু প্রসাদ আর পেয়ে একটু নিচের দিকে হাঁটতে যাই, তো রাত্রি নটা দশটাকে চলে আসবো। তো আমি এইরকম মানে মাঝে মাঝে যাই, সব দিন যে তাই একটা সব দিন টাইম হয়নি, দেরি হয়ে গেল আর যাইনি। তো একটু বিল্ডিংয়ের নিচে রাউন্ড মানে ঘুরি, হাঁটা হাঁটা বলে, খাওয়ার পরে অনেকে হাঁটতে জানি, সেরকম আস্তে আস্তে হাঁটা হয়। তো এখন যাই। আর আমাদের এখানে তো ঠান্ডা নেই, তবু আমার নাক আরে গলা আরে বসে আছে, যেমন আওয়াজটাই কীরকম হয়ে আছে, মানে হাওয়া চলছে, ঠান্ডা নেই, হাওয়া চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি, অনেক বড় হয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, আর আমার বৌমা যে ব্রেড রোল বানিয়েছে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।